হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজেই কিভাবে বড়ইয়ের আচার বা চাটনি বানানো যায়। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আর প্লিজ যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে দিবেন। তো চলুন, প্রথমে আমি এখানে রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। সেখানে আমি 5 থেকে 6টা শুকনো মরিচ এভাবে টেলে নিব। আপনারা যদি আস্ত পাঁচফোড়ন দিতে চান তাহলে সেটিও এখানে টেলে নেবেন। আমি যেহেতু পাঁচফোড়নের গুঁড়া ইউজ করবো এখানে, সেজন্য আমি আরও এটি টেলে নিইনি। তারপর আমি এখানে 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিব। আমি এখানে আচারটি সরিষার তেল দিয়ে বানাবো। তারপর দিয়ে দিচ্ছি 1 চিমটি আস্ত জিরা আর 2-3টা শুকনো মরিচ ফালি করে। এ পর্যায়ে দিয়ে দিব আমি সেই আগে থেকে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে রাখা বড়ইগুলো। এগুলো আমি পানি ঝরিয়ে নিয়েছিলাম। এগুলো খুব ভালো করে তেলের সাথে ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিব আমি 1 কাপ পরিমাণ সাদা চিনি। এই তো চিনিটা দিয়ে আমি খুব ভালো করে উল্টে পাল্টিয়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি এটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 থেকে 7 মিনিট এটি খুব ভালো করে সিদ্ধ করে নিব। এই তো দেখেন, এখানে চিনি থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। আমি এখানে কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করিনি। এটি খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিব আমি এখানে হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর এটি খুব ভালো করে মিশিয়ে নিব বড়ইয়ের সাথে। এই তো দেখেন, এটি ভালো করে মেশানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব আমি এখানে 1 টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটি দিলে আপনার আচারটি অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকবে, নষ্ট হবে না। আরেকটি কথা বলে রাখি, এখানে আমি পাঁচফোড়নের গুঁড়া আর টেলে রাখা শুকনো মরিচটা গুঁড়ো করে নিয়েছিলাম, সেটি দিয়ে দিয়েছি, সেইটুকু আমার স্কিপ হয়ে গেছে। এই তো আমি আপনাদেরকে এটি সার্ভ করে দেখাচ্ছি, আমার রান্নাটি হয়ে গেছে। এই তো দেখেন, আমার বড়ইয়ের আচার বা চাটনি যাই বলেন, সেটি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটি দেখেন কতটা লোভনীয় হয়েছে। এটি কিন্তু আপনারা খিচুড়ি বা দুধ ভাতের সাথেও খেতে পারেন। এমনকি ছোটো থেকে বড় প্রায় সবারই কিন্তু এই বড়ইয়ের আচার বা চাটনি যাই বলেন, সেটি কিন্তু খুবই পছন্দের একটি খাবার। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।